আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, চতুর্থ শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে অধ্যায় পাঁচ, স্বাস্থবিধি। ওকে, সুস্থ জীবনযাপন। সুস্থ জীবনযাপন করা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুস্থ থাকতে এবং জীবনকে সুন্দর করতে স্বাস্থবিধি মেনে চলা প্রয়োজন। আমরা কিভাবে সুস্থ থাকতে পারি, একটা কোশ্চেন করছে, এই কোশ্চেনের অ্যান্সারটা আমরা দেখি এখানে। সঠিক স্বাস্থবিধি মেনে চলার মাধ্যমে আমরা সুস্থ থাকতে পারি, এখানে এটা আমাদের অ্যান্সারটা হবে এটা। ক্লিয়ার? আচ্ছা, তো I hope আমরা এগুলো বুঝতে পারতেছি। এখন আমাদের এখানে একটা কাজ, কিভাবে সুস্থ থাকা যায়, একটা কাজ কাজ দিয়েছে এখানে। তো নিচের ছকে এখানে বলা আছে, দেখুন যে নিচের ছকে দেখানো ছকের মধ্যে একটা খাতায় আর্ট করতে বলছে। সুস্থ থাকার জন্য আমরা কি কি করতে পারি এটা আমরা এখানে লিখবো। কিভাবে সুস্থ থাকা যায় তার তালিকা ছকে লিখবো এখানে। ওকে, এবং কাজটি নিয়ে সহপাঠীর সাথে আলোচনা করতে বলছে। যাই হোক, তো এখন আমরা জাস্ট এখানে অ্যান্সারগুলো দেখি যে সমাধান, সুষম খাদ্য গ্রহণ এবং নিয়মিত শরীর চর্চা করে আমরা করতে সুস্থ থাকবো, এবং এখানে পর্যাপ্ত ঘুম এবং প্রতিদিন কিছু সময় বিশ্রাম নিতে হবে এখানে। ওকে, ব্যক্তিগত পরিচ্ছন্নতার প্রতি মানে ব্যক্তিগত পরিচ্ছন্নতার প্রতি যত্নবান হতে হবে, মানে টয়লেট করে এসে হাত ধুতে হবে ভালো করে। ওকে, আচ্ছা, তারপরে আপনি এখানে কোনো কিছু ময়লা বোলানোর পর ওটা আবার পরিষ্কার করবেন। হ্যাঁ, সহপাঠীর সাথে আলোচনা করবেন এগুলো। হ্যাঁ, আলোচনা করলেন। নিজেকে পরিষ্কার রাখার জন্য আমরা প্রতিদিন গোসল করি এবং আমি প্রতিদিন বিকেলে ফুটবল খেলি এখানে। যাই হোক, আমরা এখানে এটা ফিজিক্যাল এক্সারসাইজ আর কি। সুস্থ থাকার সবচেয়ে ভালো উপায় হচ্ছে স্বাস্থবিধি অনুসরণ করা। এর জন্য প্রতিদিন কিছু নিয়ম কানুন মেনে চলতে হয়। সুস্থ থাকার জন্য কিছু উপায়ে নিচে দেওয়া হলো, যেমন সুষম খাদ্য গ্রহণ। হ্যাঁ, সুস্থ সুস্বাস্থ্যের জন্য প্রতিদিন আমরা অবশ্যই সুষম খাদ্য গ্রহণ করতে হবে। প্রত্যেক খাবারে আমাদের শরীরের জন্য কোনো না কোনো পুষ্টি উপাদান সরবরাহ করে থাকে। স্বাস্থ্য ভালো রাখার জন্য আমাদের সুষম খাদ্যের পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ নিরাপদ পানি পান করতে হবে। আচ্ছা, শরীরচর্চা, আমরা কিন্তু ফুটবল খেলি, তাই না? নিয়মিত শরীরচর্চা এবং খেলাধুলা আমাদের হৃৎপিণ্ডের মাংসপেশি এবং হাড় শক্তিশালী করে। একই সাথে এগুলো আমাদের আত্মবিশ্বাসী করে এবং রাতে ভালো ঘুমাতে সাহায্য করে এখানে। ওকে, পর্যাপ্ত ঘুম, শরীরের ক্ষয়পূরণ এবং বৃদ্ধির জন্য পর্যাপ্ত ঘুম প্রয়োজন। ভালো ঘুমের জন্য আমাদের প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুমাতে যাওয়া উচিত। বিশ্রাম, ক্লান্তি দূর করা এবং নতুন উদ্যমে কাজ করার জন্য প্রতিদিনই কিছু সময় বিশ্রাম নেওয়া উচিত। কোনো শখের কাজ যেমন পছন্দের গান গাওয়া, বই পড়া, বাগান করা ইত্যাদির মাধ্যমে আমরা ক্লান্তি দূর করতে পারি। শরীরের পরিচ্ছন্নতা, এখানে শরীর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আমাদের যত্নবান হতে হবে। এই জন্য প্রতিদিন পরিষ্কার পানি সাবান দিয়ে গোসল করতে হবে। খাওয়ার পূর্বে এবং পরে হাত ধুতে হবে। খাওয়ার পর নিয়মিত দাঁত ব্রাশ করতে হবে। নিয়মিত কাপড় জামা কাপড় পরিষ্কার করতে হবে। ত্বক, চুল, নখ ইত্যাদি কিন্তু যত্ন নিতে হবে। ওকে, আচ্ছা, আলোচনা বলছে এখানে সুস্থ থাকার জন্য কি কি করণীয় তার তালিকা করতে বলছে এবং সহপাঠীর সাথে আলোচনা করে কাজটি করতে বলছে এবং শ্রেণীকক্ষের নিয়মকানুন তৈরি করতে বলছে। তো সুস্থ থাকার জন্য আমি তালিকা করলাম এখানে। প্রথমত প্রতিদিন সুষম খাদ্য গ্রহণ করব, নিয়মিত শরীরচর্চা এবং খেলাধুলা করব, শরীরের ক্ষয়পূরণ বৃদ্ধির জন্য পর্যাপ্ত ঘুমাবো, এখানে প্রতিদিন কিছু সময় বিশ্রাম নেব, শরীরের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং যত্নবান হবো এখানে। ওকে, সহপাঠীর সাথে আলোচনা করবো এখানে। শ্রেণীকক্ষে সকলের জন্য কিছু নিয়মকানুন, হাতের নখ চোখ পরিষ্কার রাখবো, পোশাকে যাতে ময়লা না রাখে সে বিষয়ে যত্নবান হবো, শ্রেণীকক্ষে বসার স্থানে পরিষ্কার রাখবো, শ্রেণীকক্ষে কোনো প্রকার ময়লা আবর্জনা ফেলবো না। আচ্ছা, মনে থাকতে হবে এগুলো। পানিবাহিত রোগ, ওকে, তো পানিবাহিত রোগ আমরা এখানে দেখব। জীবাণু দ্বারা দূষিত পানির মাধ্যমে যে সকল রোগ ছড়ায় তাকে পানিবাহিত রোগ বলে। অর্থাৎ পানির মাধ্যমে যে রোগটা হয় সেটা পানিবাহিত। পানিবাহিত রোগের বিস্তার, পানিবাহিত রোগ কিভাবে ছড়ায়? জীবাণু দ্বারা দূষিত পানির মাধ্যমে পানিবাহিত রোগ ছড়ায়, এটা আমাদের দেওয়া আছে ওখানে। ওকে, নতুন করে আর কি করব। এরপর কাজ দশ দেখুন, পানি দূষণের কারণ সমূহ লিখতে বলছে। পানি দূষণের কারণগুলো আমরা এই ছকে লিখবো, ক্লিয়ার? তো এখন এখানে দেখুন এই নদীর পাশেই কিন্তু কি দেওয়া আছে বলুন তো, এখানে টয়লেট দেওয়া আছে, মানে সে এখানে হাগু করতেছে, হাগুটা একদম নদীর নদীতে গিয়ে পড়তেছে এখানে। ওকে, আবার এখানে শিল্প কারখানা যে আমাদের এখানে বজ্রগুলো এগুলো নদীতে পড়তেছে। আবার এখানে দেখুন নদীতে গিয়ে আমরা গরু মহিষকে গা ধোয়াচ্ছি, কাপড় ধুচ্ছি, হ্যাঁ, তারপরে আমাদের এখানে এই যে থালা বাসন মাজতেছি, এগুলো কিন্তু পানিবাহিত রোগের হচ্ছে মেইন কারণ। ওকে, সো আমরা এগুলো লিখবো একটু এখানে। পানি দূষণের কারণ, এখানে অ্যান্সারটা হবে এটা, পানিতে শিল্প কারখানার বজ্র ময়লা আবর্জনা ফেলা, পানিতে হাঁড়ি পাতিল ধোয়া, গোসল করা, কাপড় চোপড় কাচা, গরু ছাগলকে গোসল করানো, পানিতে মল ত্যাগ করা এবং পাট পচানো। পাট পচানোর মাধ্যমে কিন্তু পানি কিন্তু দূষণ হয়, বুঝছেন ব্যাপারটা? আচ্ছা, এরপর হচ্ছে আলোচনা। দূষিত পানি কিভাবে আমাদের শরীরে প্রবেশ করে, ডানের চিত্রের মতো করে চার্টের একটি চার্ট চার্ট তৈরি করবে এখানে, এবং কিভাবে আমরা শরীর দূষিত পানি প্রবেশ করার পূর্বে পৃষ্ঠা, আচ্ছা কিভাবে আমাদের শরীরে দূষিত পানি প্রবেশ করে পূর্ব পৃষ্ঠার ছবি দেখে তার একটা প্রবাহ চিত্র তৈরি করতে বলছে এখানে। ওকে, এবং সহপাঠীর সাথে আলোচনা করতে বলছে। তো প্রবাহ চিত্রটা আমি যে আর্ট করি এখানে দেখুন, এখানে এটা হবে আপনার প্রবাহ চিত্রটা। প্রথমত কলকারখানার পানি কিন্তু আমাদের কি বলুন তো, আমাদের নদীতে এসে পৌঁছাচ্ছে এবং নদীর পানি আমরা পান করে বা খাবারের মাধ্যমে রান্না করতেছি, এটা আমাদের শরীরে আসতেছে। আবার এখানে মানুষের মূত্র, পশু পাশু গোসল করানো, নদীতে নদীর পানিতে আসছে, এই নদীর পানিতে আমরা গোসল করা বা ফল সবজি ধোয়া, এখান থেকে কিন্তু আমাদের শরীরে আসতেছে। ওকে, এটা হচ্ছে আমাদের এখানে মেইন কারণ। ওকে, সারসংক্ষেপ, মানুষ বা প্রাণীর মলমূত্র দ্বারা অনেক সময় পানি দূষিত হয়। মলমূত্রে রয়েছে জীবাণু, ওকে, যেমন ব্যাকটেরিয়া। তাহলে মলমূত্রে কি হচ্ছে? ব্যাকটেরিয়া বা জীবাণু রয়েছে। দৈনন্দিন বিভিন্ন কাজে পান করা খাবার পানি মানে খাবার রান্না করা, গোসল করা, ধোয়া মোছা, দাঁত ব্রাশ করার সময় আমরা পানি পান করি। এইসব কাজে দূষিত পানি ব্যবহার করলে আমরা পানিবাহিত রোগ আক্রান্ত হই। ওকে, এইসব রোগ খুবই সহজে মানুষের মাঝে ছড়িয়ে পড়ে। আমরা পড়লাম, বুঝলাম। এখানে দেখুন এই যে মলমূত্র ত্যাগ করছে, এই ত্যাগটা করে এটা কোথায় গেছে বলুন তো? আমাদের এখানে কোথাও পড়ে গেছে, নদীতে পড়ছে। এই পানিটা আমি যখন গ্রহণ করবো এখানে, বা এই পানিতে যখন আমি হাত ধোবো, বা আমি যখন এই পানিটা যখন আমি এখানে খাদ্য তৈরি করবো, এই খাবারটা আমাদের পেটে গেলেই আমরা কিন্তু অসুস্থ হয়ে যাব। আমাদের কিন্তু অনেক সময় ডায়রিয়া হয়ে যায়, দেখবেন যে কোনো একটা খারাপ খাবার খাইছি বিধায় কিন্তু ডায়রিয়া হয়ে যায়। ওকে, পানিবাহিত রোগ এবং রোগের লক্ষণ এখানে দেখুন। দূষিত পানি বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি করতে পারে, যেমন ডায়রিয়া, কলেরা, আমাশা, জন্ডিস, হ্যাঁ, টাইফয়েড, টাইফয়েড। অধিকাংশ পানিবাহিত রোগের লক্ষণ হলো পাতলা পায়খানা, বমি, জ্বর, পেট ব্যথা, এগুলোর কারণে হয়। ডায়রিয়া হলে অবশ্যই খাবার স্যালাইন খেতে হবে। খাবার স্যালাইন বাজারে কিনতে পাওয়া যায়। এছাড়াও আধা লিটার নিরাপদ পানিতে এক এক চিমটি লবণ, এক মুঠো চিনি, গুড় মিশিয়ে আমরা কিন্তু নিজেরাই বাড়িতে খাবার স্যালাইন বানাতে করতে বানাতে পারি। এখানে দেওয়া আছে দেখুন, গুড়, তারপর লবণ এবং কি আমাদের এখানে স্যালাইন করালো পানির সাথে মিশে। পানিবাহিত রোগের প্রতিরোধ। পানিবাহিত রোগ প্রতিরোধের সবচেয়ে ভালো উপায় হলো পানিতে জীবাণু বিস্তার রোধ। পানিবাহিত রোগ প্রতিরোধের জন্য কিছু উপায় দেওয়া হলো এখানে, যেমন নিরাপদ পানি ব্যবহার, হ্যাঁ, পানি দিয়ে হাত ভালো করে ভেজা, তারপর এখানে সাবান মাজানো এখানে, তারপর এখানে কি পনেরো থেকে বিশ সেকেন্ড আমাদের হাত ধুতে হবে এখানে, এবং হাত ধুয়ে ফেলা, হ্যাঁ, হাত ধোয়ার পর কল বন্ধ করা, তারপর আমরা কি কাপড় কাচা, মানে পরিষ্কার কাপড় বা টিস্যু দিয়ে হাত মুছতে হবে এখানে। তো এগুলো পারবেন, হাত ধোয়া এখানে, টয়লেটের পরিষ্কার করা, এগুলো আশা করি পারবেন এখানে। এখানে হচ্ছে আলোচনা পানিবাহিত রোগ প্রতিরোধে আমরা কি করতে পারি, একটা আমাদের করণীয়টা দেখতে হবে এখানে। ওকে, ডান পাশের ছবিতে আমাদের কি কি করতে হবে এটা লিখবো আমরা এখানে। আমরা এখানে পানিবাহিত রোগে আমাদের করণীয় পানিতে জীবাণু বিস্তার রোধ করতে হবে, এখানে নিরাপদ পানি পান করা এবং সব ক্ষেত্রেই নিরাপদ ও পরিষ্কার পানি ব্যবহার করা, স্বাস্থ্যসম্মত টয়লেট ব্যবহার করা এবং ব্যবহারের পর তা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। ওকে, সহপাঠীর সাথে আলোচনাটা নিজেরা করে নেবেন এখানে। হুম, তো এই আর কি বিষয় দিয়ে আমরা নেক্সট পর্বে দেখবো, সেটা অনুশীলনীর কোশ্চেনগুলো দেখবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।